সৌরভ আয় গুড় খাই। পড়ে গেল পড়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি একটি দারুণ জায়গায়। জায়গাটির নাম সদকি মোহাম্মদপুর বিল। এখন ঠিক সন্ধে নামার আগ মুহূর্ত, বিকেল বিকেল হতে হয়তো আর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। পুরো ভিউটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ, সুন্দর একটি ছোট্ট বটগাছ, বটগাছের সাথে একটি ছোট্ট ব্রিজ, ব্রিজের পাশে আবার এদিকে প্রচুর মাঠ আর মাঠ। আসুন সামনের দিকে যাই। সামনে একটি গুড়ের খোলা আছে, আমরা এখন গুড়ের খোলার দিকে যাব। গত একদিন গিয়েছিলাম, সেখানে বন্ধ ছিল। দেখি আজকে খোলা পাওয়া যায় কিনা। আমার সাথে আছে সৌরভ। চল। মনোমুগ্ধকর পরিবেশ। এদিকে একটি রাস্তা চলে গেছে, আমরা ওদিকে না গিয়ে ঠিক বামের দিকে ঢুকলাম। কলা গাছ, আর পাশে মাঠ, এপাশেও একটি সুন্দর মাঠ রয়েছে। খুবই নিরিবিলি একটি পরিবেশ। আসলে যারা এরকম নিরিবিলি পরিবেশ চান তারা চলে আসতে পারেন, একদম নিঃসন্দেহে ভালো লাগবেই আপনার। জানি না ভিডিওতে কতটুকু ফুটিয়ে তুলতে পারছি, কিন্তু সত্যিকার অর্থে অসাধারণ পরিবেশ। সামান্য কিছু সরিষা করেছে এখানে কৃষক, কিছু পাকা ধান রয়েছে, এগুলো এখনো কাটা হয়নি। আমরা এখন নামবো। কিছু মানুষজন দেখতে পাচ্ছি, হয়তো খোলা আছে, দেখি।
ছোট্ট একটি বটগাছ, সাধারণ একটি বটগাছ রয়েছে এখানে। বটগাছের নিচেই এই খোলাটা। আমরা আসুন ভিতরে যাই, যদি ওনারা অনুমতি দেন। ভাই ভিতরে আসবো? ওইটা হয়ে গেছে নাকি?
হুম, এটা গেছে।
জি, এটা হয়ে গেছে।
সামনে আছেন, সামনে আছেন।
সামনে আসেন ভাই।
এই যে দেখুন, এটা গুড় প্রস্তুত করা হয়ে গেছে। এটা শেষ মনে হয় না? শেষ
এটা শেষ
জি, এটা ঠিক।
করে দিলেন, শেষ তারপর এটা এই ড্রামে ড্রামে রাখা হবে।
তাপাল। আস্তে আস্তে।
তোরা করলি উঠে করবি না,
আসুন দেখি,
একটু মাথা উঠে দাও।
কি করবো? আস্তে আস্তে
মার, তোরা মার, উঁচু কর, তোরা উঁচু কর,
আস্তে আস্তে।
আস্তে। হুম,
বেশি উঁচু হয়ে গেছে একবারে।
মামা হালকায় মারো। হুম, উঠে দে।
মামার মাথা উঠে যাবে।
মামা উঁচু করো।
একটু এগু নিয়ে এসো এদিক।
না তুমি মারো, ভয় নাই, দইলাইছি আমি।
এই তাপালে গুড়, এই আখ থেকে গুড় তৈরি করা হলো।
আমি যেমন তা তুমি যাবে না, না ভয় নাই।
গুড়গুলো এখন এখানে ঢালা হচ্ছে।
না, ও আবার উল্টে যাবেন তো।
হ্যাঁ,
আস্তে।
পড়ে গেল, পড়ে গেল।
ওই একটু মিশি মারো দুটো।
উঁচু করো এদিক।
মামাকে নিয়ে
মামার মাথা উঠো গো। হ্যাঁ থাক, মামা উঁচু করেন না।
দইলাই না গেলে কড়াই টান দেবো, পালা করে
হ্যাঁ ধরেছি আমি। তুমি বালার পা বাঁধা দাও।
ফ্রেশ গুড়, কোনো কিছু কিন্তু এর মধ্যে মেশানো নেই, একদম
কড়াই এনে বাঁধার নাই।
মনে না ওই উপরে বালায় পা বাঁধা দাও, গুড় লাগবে
আখের রস থেকে পিওর গুড়, যেটা এর মধ্যে তো কিছু মেশানো নাই না, একদম
না না
না।
পিওর।
না না, এর কিছুই নেই, কোনো হাইড্রোসও নাই,
না, এটা ফ্রেশ, কোনো কিছুই নেই।
খালি এক বন্ধার আছে। হ্যাঁ,
কি বলে এটা?
ওই ওই গাছের কোন ধারস,
বন্ধারস, বন্ধাস দিলি এই ময়লা মাটি ছুটি উঠে যায়,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এর কোনো ময়লা
তাছাড়া
প্রাকৃতিক জিনিস।
থাকে না, তাছাড়া কোনো কেমিক্যাল দেওয়া নাই,
তাছাড়া কোনো সমস্যা নাই।
ওটা তো প্রাকৃতিক জিনিস, ওটাতে তো সমস্যা নেই।
ওটা দিলে পরে যে ময়লা থাকে মাটি থাকে না, ওইটা আর কি উঠে যায়।
জি, ও আচ্ছা আচ্ছা, পরিষ্কার, এই জন্য গুড়টা কিন্তু অনেক পরিষ্কার।
পরিষ্কার হয়ে যায়।
না, এই যে বন্ধাস মারলে পরে গুড় দুধের মতো সাদা হইতো না,
হুম,
হাইড্রোস মারলি,
ও আচ্ছা আচ্ছা, হাইড্রোস মারার পরে।
হাইড্রোস মারলে পরে, বুঝতে পারছেন?
হুম
আর এই হাইড্রোস মারানো বিধায় একবারে অরিজিনাল গুড় হয়ে গেছে।
কিন্তু হাইড্রোস না দিলে দেন গুড় লালটা, বুঝলেন নাই?
হুম, বুঝতে পারছি।
কিছু করো নাই?
না,
না,
এবার ফ্রেশ একটি গুড়। এখানে যে হাইড্রোস যে মেডিসিনটা, ওটা মারা নেই, ওটা মারলে গুড়টা সাদা দেখা যায়, যার কারণে দেখতে সুন্দর লাগে। কিন্তু দেখতে সুন্দর লাগলেও কিন্তু ওটা কিন্তু দেহের জন্য ক্ষতিকর।
আমার মেডিসিন নাই তো।
কিন্তু এটা একেবারে ন্যাচারাল একটা গুড়। এখানে শুধুমাত্র প্রাকৃতিক একটি গাছ দেওয়া আছে, যার কারণে গুড়টা একটু পরিষ্কার করার জন্য একটি গাছ, বন ধারস সম্ভবত গাছটার নাম, ভাইরা যেটা বললেন।
এটা শেষ তাপাল। আমরা একটু আর একটু আগে আসলে হয়তো আপনাদেরকে এই গুড় জ্বালানোটাও দেখাতে পারতাম। এই তাপালে করে গুড়গুলো জ্বালানো হয়। এখন এটার কিন্তু গরম যে একটা ভাব সেটা এখনো আছে, ভিতরে আগুন এখনো আছে।
এই ওই তো কাজ নিয়ে তো নিচে
মামু কি গোর কাটাছো জানা নাই,
এটার মধ্যে ছাইগুলো ঠিক এর মধ্যে দিয়ে বাইরে যায়, এই ছাইগুলো বাইরে যেয়ে পড়ে এগুলা, আর এদিক দিয়ে ধোঁয়া বের হয়।
টক টক। আমার কাম আছে,
কোনো কাম নাই। এই ভাই জানা জানা।
আমার এখন ঢক।
আসুন সামনে আরেকটু দেখাই। এটার মধ্যে আখগুলো দেয়া হয়, আর আখের রসগুলো এখানে গিয়ে পড়ে। এই রস এখান থেকে নিয়ে ওই তাপালে দেয়া হয়, তাপালে জাল দিয়ে দিয়ে গুড় তৈরি করা হয়। তখন সারাদিনে কয় কোলা করেন?
এই খড়ি নাই তো, অল্প কেবল একটা বল করে নামানো হয়।
ও আচ্ছা আচ্ছা, জি, তিন কুলা।
খড়ি থাকলে পারে এই এরকম তিন কোলা নামানো যায়।
হুম। এগুলোকে আপনারা আবার বিক্রি করেন কোথায়?
এই বাজারে ধরেন
কোনো একবারে কোনো দোকানের কাছে না কোনো
না না, ব্যাপারই আছে।
কোনো ব্যাপারই আসে নিয়ে যায়, মহাজন আসে।
ব্যাপারী আসে নিয়ে যায় না? ওনারা কি এই গুড়গুলো নিয়ে যাবেন আবার মেডিসিন মিশাই এগুলো, তাই না?
এখন আমরা তো আর বলতে পারি না ওই রকম না।
না তারপরও
এটা দেখতে বললাম আপনি কি
এটা ধরো, এ নিচে আম্মা এক হাত দাও আস্তে, আমি জামা কবর শ্যাম্মা
এই আস্তে দি, আস্তে।
টুক করে নরম ছুরি
হ্যাঁ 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 গাছ।
এই সাথে বাঁধবি না কই, উঁচে রাখতে হবে।
হ্যাঁ, রাতের পর উঁচু
হ্যাঁ, কাম সিংহে রাখ।
ব্যাপারীরা এখানে আসে না,
হ্যাঁ, নিয়ে যাবেন তিনি।
জি এখানে আছে।
নিয়ে যাবে। কত করে কেজি বিক্রি করেন আপনার এগুলো এখন ব্যাপারীর কাছে?
এই আসলে তো কেজি তো লয় মন বাও।
মন, যাই হোক, মন কত করে মন বিক্রি করেন?
এই আটত্রিশ।
আটত্রিশশো, আটত্রিশশো টাকা মন।
হ্যাঁ, মন একশো দশ।
আচ্ছা আচ্ছা। এক কুলায় কতটুকু আটে?
এই দুই মন, এই তো দশ কেজি।
এক কুলায় দুই মন দশ কেজি। আচ্ছা,
গুড় খাবেন ভাই?
না ধন্যবাদ। গরম গুড়ের আলাদা একটা টেস্ট। আমরা এখন এই পিওর দেশি গরম গুড় টেস্ট করে দেখব।
দিয়ে নিয়ে আসো।
অল্প দিয়ে না, একেবারে অল্প সামান্য, একটু টেস্ট করার জন্য,
আচ্ছা
কারণ সামান্য দিয়ে বেশি না।
হ্যাঁ, এটা
একদম গরম গুড়। সৌরভ আয় গুড় খাই।
আরে ভাই বরাত সব কিছু করবে
অবশ্যই।
অত নিয়ে গেল না।
গায়ে লাগলো।
একটু মুড়ি হলে যা জমতো, আগের থেকে জানা থাকলে একটু মুড়ির সাথে করে নিয়ে আসতাম। লাগছে?
আটার মতো লাগিয়ে রয়েছে।
পানি দিয়েই কর, অনেক আঠা তো এটা। যাই হোক, আমাদের গুড় খাওয়া শেষ। আসুন একটু প্রকৃতির কাছে যাই আবার। গতদিন কিন্তু এখান থেকে একটা রিলস আপলোড করেছিলাম ফেসবুকে। অসাধারণ একটা নৌকা ছিল এখানে, আজকে দেখছি নেই। আসুন একটু সিনেমেটিক ভিউ দেখি।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।